আর মামাই দিদি কি দিয়েছে? আমি দু হাজার টাকা দিয়েছি। মানে এটা দু হাজার টাকা হলো, এক লিটার এক হাজার, এক লিটার এক হাজার। মামাই দিদি এক লিটার করে দিয়েছে।
আজ কথা বলবো পশ্চিমবাংলার উর্ফি ওরফে বং সুরফিকে নিয়ে। আরে কাকা, এ নয়, হ্যাঁ, পশ্চিমবাংলা তো এরকম একটা বিষমাল জন্মগ্রহণ করেছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
আরে দাদু বলবো কি, নিজের চোখেই দেখে নাও।
আমি আজকে নন্দিনীর নাম ভাঙিয়ে খেতে এসেছি। কতজন খায় নন্দিনীর নাম ভাঙিয়ে?
দেখেছো তো, এটা হলো উর্ফি জাভেদের ছোট বোন বং সুরফি। যদিও বোন কি ভাই এটা নিয়ে খুব কনফিউশন আছে আমার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এই বং সুরফি নিজেকে কি বলে পরিচয় দেয় জানো তোমরা?
জানি না।
তাহলে নিজের মুখেই শুনে নাও সে কি।
তুই কন্টেন্ট ক্রিয়েটর তো, তুই অর্গানিক রিচ
<laughs> Content Creator, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সবার সামনে পাবলিশ করছে, অথচ তার কন্টেন্টগুলো একটু নিজের চোখেই দেখে নাও।
এদেরকে লাগানো কেন?
মানে এরা কন্টেন্ট ক্রিয়েট করার নামে ছ্যাবলামিতে সোশ্যাল মিডিয়াটাকে ভরিয়ে দিচ্ছে।
লজ্জা লাগা দরকার।
মানে পশ্চিমবঙ্গে আরো কতগুলো স্যান্ডি সাহা ভেতরে ভেতরে তৈরি হচ্ছে তোমরা ভাবতে পারবে না।
আরে কেনা ক্যা চাহতে হো?
এরা নাকি পশ্চিমবাংলার ইউটিউব কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাবে, ভাবা যায়?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আর যাই হোক, কখনো বঙ্গাই বা সিনেবাপের দ্বারা আমরা এইরকম ধরনের নোংরামি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
দু হাজার টাকা হলো এক লিটার এক হাজার, এক লিটার এক হাজার। মামা দিদি এক লিটার করে দিয়েছে।
কি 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 আর একবার বলো বংশুরফি।
লিটার এক হাজার, এক লিটার এক হাজার।
আচ্ছা, এটা হাজার আর এটা হাজার, টোটাল হলো দু হাজার, তাই না?
লজ্জা লাগা দরকার।
সত্যি ভাই, এরা হলো পশ্চিমবাংলার আসল কন্টেন্ট ক্রিয়েটার। মানুষকে হাসাতে পারবে কিনা জানি না, কিন্তু মানুষকে কুপথে নিয়ে যাওয়ার জন্য এরাই একমাত্র পথের প্রদর্শক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
না ভাবো একবার, একজনের বার্থডে পার্টিতে গিয়ে একটা মহিলাকে তার বুবস দেখে বলছে এটা হাজার এটা হাজার। ভাবা যায় এরা কি ধরনের নোংরামি ছ্যাবলামি করে টাকা ইনকাম করছে, আবার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি বুঝতে পারি না, সোশ্যাল মিডিয়ায় একটু উল্টোপাল্টা ভাষা বললে যেখানে কপিরাইট স্ট্রাইক কপিরাইট ক্লেম পড়ে, সেখানে ফেসবুক ইউটিউব কি এগুলো দেখতে পায় না নাকি?
Oh my God, I forget.
বাহ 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 বাহ, মন্টি রায়ের বুকে কিস করে আ করছে, মানে কোথায় যেন ও মুখ দিয়েছে, স্বর্গে মুখ দিয়েছে এমন একটা করছে, ও যেন অমরত্ব খেয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
স্যান্ডি সাহার বার্থডেটা কি ছোটখাটো একটা সোনাগাছি বানিয়ে ফেলেছে না কি, সেটাই বোঝাই দায়।
Oh my God.
কারোর জন্মদিনের পার্টিতে গিয়ে এইরকম আচরণ কে করে ভাই, যে যেন মনে হচ্ছে সোনাগাছির মাল এরা সব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আবার এদেরই দেখো হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার সোশ্যাল মিডিয়ায়। কেন? মানুষ এদের নোংরামি দেখতেই অভ্যস্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ তুমি ইউনিক কিছু যতই ভালো করে তৈরি করো, পাবলিক সেটা দেখবে না, পাবলিক দেখবে নোংরামিটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কংগ্রাচুলেশন নতুন দোকানের জন্য। একটু দিয়ে ঢুকে, একটু দিয়ে ঢুকে যাও। এখানে সবাই তো তোমার নাম ভাঙিয়ে খায়।
দেখো এমন একটা পর্যায়ে চলে গেছে যে নন্দিনী দিকে না তার হোটেলটা বন্ধ করে দিতে হয়, কারণ দিন দিন ইউটিউবারদের যা সেখানে গিয়ে ভিড় জমছে, নন্দিনীদি রান্না করতে ব্যস্ত থাকবে না কাস্টমারদেরকে পরিবেশন করবে, না এই ইউটিউবারদের জন্য ভিডিও কন্টেন্ট বানিয়ে দেবে।
Oh my God. I forget it.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে ভাই, তোরা তো ইনকাম করবি কন্টেন্ট বানিয়ে, তা কেন বারবার এই নন্দিনীদির হেসেলে গিয়ে তাকে ডিস্টার্ব করিস আমি বুঝতে পারি না। সে মহিলাটা যাই হোক নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, নিজে বিজনেস করছে, আর তোরা তো ভাই নোংরামি করে ছ্যাবলামি করে ইনকাম করছিস, তাই কর না, কেন বারবার তাকে গিয়ে বিরক্ত করিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এতে কাস্টমারেরও সমস্যা আর নন্দিনীদিরও সমস্যা। তবু নন্দিনীদি মুখ ফুটে বলতে পারে না, বুক ফাটে তো মুখ ফাটে না, আর কি করবে?
বোকা।
এই সমস্ত আবালমালদের অত্যাচার সহ্য করে মুখ বুজে, শুধু নন্দিনীদি বলে তোরা বেঁচে গেলি।
Oh my God. I forget it.
না, এদের কি ন্যূনতম লাজ লজ্জা নেই? এরকম একটা ড্রেস পরে পাবলিক প্লেসে গিয়ে কিভাবে দেখো নাচন কুদন করছে, কিভাবে কথা বলছে, কিভাবে আচরণ করছে, ছি। তো বন্ধুরা যাই হোক, ড্রেস তার ব্যক্তিগত বিষয়, সে কি করবে না করবে সেটাও তার ব্যক্তিগত বিষয়। তা ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হলো। বং সুরফির সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই বা বিবাদ নেই, তার সঙ্গে আমার কোনোদিন দেখাও হয়নি, সে তাকেও চেনে না, আমিও তাকে চিনি না। তাই ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হলো, জাস্ট মজা নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting.